ঢাকার চাকরি করে বাড়ির যাবো তারা পোষ পাশ থাকা লাগবে মানুষ যদি বুঝবেনি না পায় যে ঢাকার থাকি তাহলে কেমন হলো একটু পিঠাও এগুলো পিন্দছে কিন্তু স্টাইল এর পকটে মধ্যে ঢুকই বাহ বেশ ফাইন লাগিচ্ছে এগলে পিন্দে যখন বাড়ির ঘাটাত জামো তখন মানুষ দেখে কবি গালু তুই ঢাকা থেকে আলু কিন্তু সমস্যা হলো এবার টিকিট পাইনি বাসেরও লয় ট্রেনেরও লয়

কতই বান কান্না কাটি আল্লাহ হ্যাঁ হ্যাঁ দেন দেন আমার কুটুস বলে ফুটুস হয়ে যাইছে হে আল্লাহ গো হ্যালো ম্যাডাম আপা ও ম্যাডাম আজ আপনি কুটুস কি আপনি কুনটি পালেন বাসি বাসি আপনি সাবধানে ধুইয়েন আরে আমি এখন বসবো কুনটি রে এটা সিট খালি নাই এটি সিটটা খালি দেখিছি এদিকে বসা যাবে তাই বসবেন লিবি তাই এই ওমকে এটা ফাগা লাগান দেখুন না বসি এই

এটি তো হিসেবে বসে দেওয়া লাগে এত বড় উপকার করু আমি সামনেও তো ফাঁকা দেখেছি না বসবে আমার ঈশ্বর বাইপাস চলে আর অবশ্য বেশিক্ষণ ধরে সমস্যা নেই কি করে আমি ধন্যবাদ দেবো তার মধ্যে আপনি এত সুন্দরী কে আমি বগুড়া যায় নামে যাবো আপনি যাবেন রংপুর বগুড়া নামেন না ঈদ করে যায়নি এ আল্লাহ রে বেশি কথা ফেলে দিলো নাকি রে দুই মিটার কথাতে তুই ঈদের ঈদ করবার করছি বাড়িতে আমার বাড়িও বগুড়ো সারে কান্দি ও সারে কান্দি আমি তো আজ সারে কান্দি রেগুলার যাচ্ছি না বুঝছেন আমাকে ফুল বাইরে যাচ্ছি না সাবাসপুর খাটি আমতলি এবং নেপালতলি বাইগুনি তাই সারে কান্দি হাসনা মারাও গেছি ওই দিন বুঝছেন আমি ওগুলো চিনি তো মেলা যাই বাবা ওরে বাবা রে এত কথা কোন আমার বাড়ি ও না হাঁচি ফেলবি উঠে জানতো ফস্কা হয়ে গেছে তো না উর্মল উর্মল আছে আমার কাছে কুন্তি পান থি গেলো রে বেমা খেয়ার শেয়া